Dear students, welcome you once again to my online class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি এবং ক্লাসটি হলো অবশ্যই একাদশ শ্রেণীর ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের ক্লাস। ক্লাস 11 1st সেমিস্টারের ক্লাস। আমরা আজকে খুব ইম্পর্ট্যান্ট একটি ক্লাস নিতে চলেছি এবং সেই ক্লাসটি হলো ক্লাস ইলেভেনের। Join the class immediately. Class ইলেভেনের বাংলা সাহিত্যের ক্লাস এবং আমরা আজ যে গুরুত্বপূর্ণ বিষয়টি আলোচনা করব বাংলা সাহিত্যে, সেটা হলো বাংলা সাহিত্যের উদ্ভব এবং ক্রমবিকাশ। বাংলা ভাষা ও সাহিত্যের উদ্ভব ও ক্রমবিকাশ। Join the class, very important, ভালো করে শুনতে হবে। দেখো, এই যে অংশটা আমরা পড়ব, তোমরা সবাই জানো, এর আগে আমরা পড়েছি বিশ্বের ভাষা জননী। এরপরে আমরা আজকে যেটা করছি বাংলা সাহিত্যের উদ্ভব এবং ক্রমবিকাশ, কোথা থেকে এই বাংলা সাহিত্য এলো সেই সংক্রান্ত বিষয়েই আমরা MCQ, বিভিন্ন MCQ আলোচনা করব। খুব ইম্পর্টেন্ট। দেখো, প্রথমেই বলে নিই যে এই বিষয়টা কিন্তু কোনো না, আমাদের এখানে কোনো বৃষ্টি হচ্ছে না, একদম পরিষ্কার আকাশ। দেখ যত দূর হয়। বাকিরা কোথায়? Where are the rest? হ্যাঁ, যাই হোক, আমরা বাংলা সাহিত্যের খুব ইম্পর্ট্যান্ট একটা পোর্শন করতে চলেছি এবং সেটা হলো বাংলা সাহিত্যের উদ্ভব ও ক্রমবিকাশ। আগে একটু বলে নিই, MCQ তো এখান থেকে লিখব, বলে নিই যে এই যে আমরা আজকে বাংলা সাহিত্য, যে আধুনিক বাংলা সাহিত্য দেখছি, এটা কিন্তু কোনো একদিনে, কথাটা বোঝার চেষ্টা করো, কোনো একদিনে এই সাহিত্যের বা এই বাংলা সাহিত্যের আবির্ভাব ঘটেনি। দীর্ঘদিন ধরে ক্রম বিবর্তনের মধ্যে দিয়ে এই বাংলা সাহিত্যের কিন্তু আবির্ভাব ঘটেছে, বাংলা ভাষা ও সাহিত্যে।
এবং তার মধ্যে আমরা যদি দেখি তাহলে দেখব যে আমাদের এই ভারতবর্ষেরই অনেক দেশি, আগে আমাদের আর্যদের আসার আগে যারা বাস করতেন, অনার্য জাতিভুক্ত যারা, তাদের অনেক ভাষা বা তাদের অনেক বিভিন্ন শব্দ আমাদের এই বাংলা ভাষার মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে এবং বাংলা ভাষার আবির্ভাবের পথকে কিন্তু প্রশস্ত করেছে। এছাড়াও আমাদের এই ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে যেসব আঞ্চলিক ভাষা ছিল, সেই সব আঞ্চলিক ভাষারও বেশ কিছু কিছু বিষয় বা উপাদান আমাদের এই বাংলা সাহিত্যের উদ্ভব ও বিকাশে বিশেষভাবে সহায়তা করেছে। আমরা দেখব মাগধী, অবহট্ঠ প্রভৃতির মতো বিভিন্ন ভাষা আমাদের কিন্তু এই বাংলা ভাষা ও সাহিত্যের উদ্ভব এবং ক্রমবিকাশে সাহায্য করেছে। তোমাদের বলে নিই যে এই যে অংশটা, এটা তো কোনো গল্পের মতো নয়, খুবই নিরস আলোচনা, কিন্তু তৎসত্ত্বেও আমাদের এই বিষয়টাকে করতে হবে, খুব ইম্পর্ট্যান্ট। তাহলে দেখো আজকে সঞ্চিতা জয়েন করেছে অনেক লেট করে, কি ব্যাপার? হ্যাঁ, আমরা যেটা বলছি সেটা হচ্ছে আমরা বাংলা সাহিত্যে, বাংলা ভাষা ও সাহিত্যের উদ্ভবের ক্রমবিকাশ আলোচনা করছি। এটা খুব ইম্পর্ট্যান্ট এবং ভালো করে আমাকে শুনতে হবে। তো আমি এতক্ষণ পর্যন্ত যা বললাম যে কিভাবে বাংলা ভাষা ও সাহিত্য আজকে এই আধুনিক পর্যায়ে এসে পৌঁছেছে, তার পশ্চাতে কি কি উপাদান বিশেষভাবে সাহায্য করেছে, যার মধ্যে আমরা বলেছি অনার্য ভাষার দিকে একটু বলেছি যে আমাদের দেশে আর্যরা আগমনের আগে যেসব অনার্য জাতি বাস করতেন তাদের বিভিন্ন ধরনের শব্দ, ভাষা রীতি আমাদের কিন্তু বাংলা ভাষার উদ্ভবের পথকে কিন্তু প্রশস্ত করেছে। তাছাড়া বুঝলে আমাদের ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে যে সমস্ত ভাষারীতি বা প্রাদেশিক ভাষারীতি আছে, সেই সমস্ত ভাষারীতি শব্দ আমাদের বাংলা ভাষার উদ্ভবের পথকে প্রশস্ত করেছে। আর সর্বোপরি তো যেটা আছে সেটা হচ্ছে সংস্কৃত। তোমরা জানো সংস্কৃতকে আমাদের বলি ভাষা জননী, এবং সংস্কৃত থেকেও বিভিন্ন অংশ বা বিভিন্ন বিষয় উপাদান আমাদের বাংলা ভাষা সাহিত্যের উদ্ভবের পথকে প্রশস্ত করেছে। তো এসো আজকে আমরা এই বিষয়ের ওপরেই MCQ আলোচনা করব। বিভিন্ন MCQ এখান থেকে হতে পারে। তবে তোমাদের প্রথমেই বলে নিই দেখো, এই অংশটা তো কোনো গল্পের মতো নয়, একটু নিরস লাগবে। কথাটা বোঝার চেষ্টা করো। অন্যান্য যেমন মনে করো প্রবন্ধ বা গল্পের মধ্যে একটা কাহিনী থাকে, তার মধ্যে তোমাদের ভালো লাগার জিনিস অনেক থাকে, এখানে কিন্তু তুমি সেরকম কিছু পাবে না, এক প্রকার শুষ্ক আলোচনা। কিন্তু তৎসত্ত্বেও এগুলো করতে হবে, খুব ইম্পর্টেন্ট। কথাটা বোঝার চেষ্টা করো। তোমরা জানো যে আমি এর আগেই তোমাদের বলেছি যে আমাদের প্রাচীন বাংলা সাহিত্যের অন্যতম নিদর্শন হলো চর্যাপদ, এটা প্রাচীন। তারপরে আমরা যে মধ্যযুগে বাংলা সাহিত্যের যে নিদর্শন পাই সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। তো এই সমস্ত জিনিসগুলোই এর মধ্যে কিন্তু অন্তর্ভুক্ত থাকবে। সুতরাং এসো আর দেরি না করে আমরা আলোচনায় ঢুকে পড়ি। খুব ইম্পর্টেন্ট MCQগুলো তোমাদের ভালো করে করতে হবে। আবারও বলি যে এটা তো কোনো গল্প বা প্রবন্ধ নয় যে এখানে কোনো রসালো কিছু আলোচনা থাকবে, এটা হচ্ছে একদম নিরস আলোচনা, কিন্তু তৎসত্ত্বেও তোমাদের কিন্তু এইটাকে করতে হবে। ক্লিয়ার? সুতরাং let us start to do this things. প্রথমেই লেখো, অনার্য শব্দগুলি, অনার্য শব্দগুলি কি নামে পরিচিত? অনার্য শব্দগুলি কি নামে পরিচিত? ড্যাশ দিয়ে লেখো দেশি শব্দ। পরেরটা, বৈদিক ভাষার তিনটি ধারা কি কি? বৈদিক ভাষার তিনটি ধারা কি কি? উত্তর লেখো, সংস্কৃত, পালি এবং প্রাকৃত। সংস্কৃত, পালি এবং প্রাকৃত। পরেরটা, আধুনিক বাংলা ভাষা কবে শুরু হয়? কবে থেকে শুরু হয়? ড্যাশ দিয়ে লেখো উত্তর 1760, 1760, 1760 খ্রিস্টাব্দ থেকে। পরেরটা, সংস্কৃত থেকেই বাংলা ব্যাকরণ, সংস্কৃত থেকেই বাংলা ব্যাকরণ একথা কে বলেছেন? ড্যাশ দিয়ে লেখো Rabindranath Thakur, Rabindranath Thakur. Join the class. পরেরটা, কোন ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি ঘটেছে? কোন ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি ঘটেছে? ড্যাশ দিয়ে লেখো প্রাকৃত।
পরেরটা, অমর ঘোষ গ্রন্থের রচয়িতা কে? অমর ঘোষ গ্রন্থের রচয়িতা কে? ড্যাশ দিয়ে লেখো সর্বানন্দ, সর্বানন্দ, সর্বানন্দ বান্দাঘটি। নামটা বিদঘুটে কিন্তু লিখতে হবে, সর্বানন্দ বান্দাঘটি। বয়জফলাকার, দন্তনয় দয়াকার, ঘ টয় হস্যই। পরেরটা, বাংলা ভাষার কুলিজ প্রবন্ধের রচয়িতা কে? বাংলা ভাষার কুলিজ, কয় হস্যৌ লয় হস্যই বর্গীয় জ, কুলিজ প্রবন্ধের রচয়িতা কে? ড্যাশ দিয়ে লিখবে সুনীতি কুমার চট্টোপাধ্যায়, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। পরেরটা, আর্য ভাষার সাহিত্যরূপ কোনটি? আর্য ভাষার সাহিত্যরূপ কোনটি? ড্যাশ দিয়ে লেখো বৈদিক সাহিত্য। আর্য ভাষার সাহিত্যরূপ কোনটি? ড্যাশ দিয়ে লেখো বৈদিক সাহিত্য। পরেরটা, অনার্য ভাষার ধাঁচে আর্য ভাষা হলো, অনার্য ভাষার ধাঁচে আর্য ভাষা হলো, ড্যাশ দিয়ে উত্তর লেখো বাংলা, বাংলা। পরেরটা, প্রাকৃত শব্দের মূল অর্থ কি? সরি, প্রকৃতি, প্রাকৃত নয়, প্রকৃতি শব্দের অর্থ কি? প্রকৃতি শব্দের অর্থ কি? ড্যাশ দিয়ে লিখবে অরণ্য। বাংলা ভাষার জন্ম কত খ্রিস্টাব্দে? পরেরটা, বাংলা ভাষার জন্ম কত খ্রিস্টাব্দে? উত্তর লেখো 900 খ্রিস্টাব্দে, 900 খ্রিস্টাব্দে। পরেরটা, মধ্য ও আধুনিক বাংলার পার্থক্য কোথায় ধরা পড়ে? সঞ্চিতা লিখছে স্যার নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, খুব সমস্যা, খুবই বুঝতে পারছি।
মধ্য ও আধুনিক বাংলার পার্থক্য কোথায় ধরা পড়ে? ড্যাশ দিয়ে লেখো গদ্য রীতিতে। আমি আবার বলি, মধ্য ও আধুনিক বাংলার পার্থক্য কোথায় ধরা পড়ে? ড্যাশ দিয়ে লেখো গদ্য রীতিতে। পরেরটা, মাগধী ভাষার লিখেছ, মাগধী ভাষার কোন শাখা থেকে বাংলা ভাষার উদ্ভব? মাগধী ভাষার কোন শাখা থেকে বাংলা ভাষার উদ্ভব? ড্যাশ দিয়ে লেখো পূর্বী। উত্তর হলো পূর্বী। পরেরটা, হিন্দি অসমিয়া ভাষার সগোত্র কে? হিন্দি অসমিয়া ভাষার সগোত্র কে? ড্যাশ দিয়ে লেখো বাংলা। পরেরটা, বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন কোনটি? বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন কোনটি? ড্যাশ দিয়ে লেখো চর্যাপদ। পরেরটা, আদি ও মধ্য বাংলার নিদর্শন কোনটি? আদি ও মধ্য বাংলার নিদর্শন কোনটি? ড্যাশ দিয়ে লেখো শ্রীকৃষ্ণ কীর্তন। শ্রীকৃষ্ণ কীর্তন। পরেরটা, সুকুমার সেনের মতে বাংলা ভাষার জননী কে? সুকুমার সেনের মতে বাংলা ভাষার জননী কে? ড্যাশ দিয়ে লেখো মাগধী। মাগধী হয়েছে। পরেরটা, কোন যুগে কথা ও সাহিত্যের ভাষা আলাদা হয়? কোন যুগে কথা ও সাহিত্যের ভাষা আলাদা হয়? ড্যাশ দিয়ে লেখো আধুনিক বাংলা যুগে। আধুনিক বাংলা যুগে। Join the class. পরেরটা, নেক্সট, সংস্কৃত বাংলা ভাষার অতি বৃদ্ধ পিতামহী। সংস্কৃত লিখেছ, সংস্কৃত বাংলা ভাষার অতি বৃদ্ধ পিতামহী উক্তিটি কার? ড্যাশ দিয়ে লেখো হরপ্রসাদ শাস্ত্রী। উত্তর লেখো হরপ্রসাদ শাস্ত্রী। পরেরটা, পশ্চিমবঙ্গের কথ্য ভাষার প্রাধান্য দেখা যায় কার মধ্যে? ড্যাশ দিয়ে লেখো সসঙ্গতির মধ্যে। সসঙ্গতি, দন্তস্বয় ব দন্তস্ব অনুস্বার গ তয় হস্যই র, সসঙ্গতির মধ্যে। পরেরটা, গ্রিয়ারসনের সমীক্ষা অনুযায়ী, গ্রিয়ারসনের সমীক্ষা অনুযায়ী, গ্রিয়ারসনের সমীক্ষা অনুযায়ী ভারতে কটি ভাষা প্রচলিত আছে? গ্রিয়ারসনের সমীক্ষা অনুযায়ী ভারতে কটি ভাষা প্রচলিত আছে? ড্যাশ দিয়ে লেখো 179টি, 179। পরেরটা, গ্রিয়ারসনের সমীক্ষা অনুযায়ী ভারতে কটি উপভাষা প্রচলিত আছে? গ্রিয়ারসনের সমীক্ষা অনুযায়ী ভারতে কটি উপভাষা প্রচলিত আছে? লেখো 540টি, 540টি। পরেরটা, অলচিকি লিপির উদ্ভাবক কে? অলচিকি লিপির উদ্ভাবক কে? ড্যাশ দিয়ে লেখো পণ্ডিত রঘুনাথ মুর্মু, পণ্ডিত রঘুনাথ মুর্মু। পরেরটা, প্রত্ন অস্ট্রালদের ভাষা কি? প্রত্ন অস্ট্রালদের, অ দন্তস্বয় তয়রফলাকার ল, প্রত্ন অস্ট্রালদের ভাষা কি? ড্যাশ দিয়ে লেখো অস্ট্রিক, অস্ট্রিক। পরেরটা, অস্ট্রো এশিয়াটিক শাখার পশ্চিমা ধারায় কতগুলি ভাষা আছে? অস্ট্রো এশিয়াটিক শাখার পশ্চিমা ধারায় কতগুলি ভাষা আছে? ড্যাশ দিয়ে লেখো 58টি, 58টি। পরেরটা, অস্ট্রিক ভাষার যে শাখাটি ভারতে প্রচলিত তার নাম কি? অস্ট্রিক ভাষার যে শাখাটি ভারতে প্রচলিত তার নাম কি? উত্তর লেখো অস্ট্রো এশিয়াটিক।
অস্ট্রো এশিয়াটিক। পরেরটা, ভারতে মাতৃভাষার সংখ্যা কত? ভারতে মাতৃভাষার সংখ্যা কত? ড্যাশ দিয়ে লেখো 1652টি, 1652টি। পরেরটা, ইন্দোনেশিয়ার প্রধান ভাষা কি? ইন্দোনেশিয়ার প্রধান ভাষা কি? ড্যাশ দিয়ে লেখো মালয়। পরেরটা, হাওয়াই দ্বীপে যে ভাষা প্রচলিত আছে তার নাম কি? হাওয়াই দ্বীপে যে ভাষা প্রচলিত আছে তার নাম কি? ড্যাশ দিয়ে লেখো পলিনেশীয়। পরেরটা, পশ্চিম ধারার ভাষাগুলির মধ্যে অন্যতম কে? পশ্চিম ধারার ভাষাগুলির মধ্যে অন্যতম কে? ড্যাশ দিয়ে লেখো সাঁওতালি। পরেরটা, সিন্ধু সভ্যতা কোন সভ্যতার দান? সিন্ধু সভ্যতা কোন সভ্যতার দান? ড্যাশ দিয়ে লেখো দ্রাবিড়। খাসি ভাষার আগে, পরেরটা, খাসি ভাষার আগে কোন হরফে লেখা চালু ছিল? ড্যাশ দিয়ে লেখো বাংলা। পরেরটা, খাসি ভাষা বর্তমানে, খাসি খয়াকা দন্ত সহাস্যই, খাসি ভাষা বর্তমানে যে হরফে লেখা হয় তার নাম কি? ড্যাশ দিয়ে লেখো রোমক, রয়কার ম ক। পরেরটা, পরজি ভাষা কোথায় দেখা যায়? পরজি ভাষা কোথায় দেখা যায়? ড্যাশ দিয়ে লেখো ছত্তিশগড়ে। পরেরটা, গোল্ডি ভাষা কোথায় দেখা যায়? ড্যাশ দিয়ে লেখো মহারাষ্ট্র, ছত্তিশগড়ে। ফিজি দ্বীপে, পরের প্রশ্ন, ফিজি দ্বীপে কোন ভাষা প্রচলিত? ড্যাশ দিয়ে লেখো মেলানেশিয়া।
কোরকু ভাষা কোথায় দেখা যায়? ড্যাশ দিয়ে লেখো মহারাষ্ট্রে। কোরকু ভাষা কোথায় দেখা যায়? মহারাষ্ট্রে। ভূমিজ ভাষা কোথায় দেখা যায়? ভূমিজ ভাষা কোথায় দেখা যায়? বিহারে, উত্তর বিহারে। টুলু ভাষা কোথায় দেখা যায়? ড্যাশ দিয়ে লেখো মহীশূরে। পরেরটা, গোন্দ জনজাতির ভাষা কি? গোন্দ জনজাতির ভাষা কি? ড্যাশ দিয়ে লেখো গোলদি। পরেরটা, খন্দ ভাষা কোথায় দেখা যায়? খন্দ, ক্ষয়কার দন্তনয় দ। খন্দ ভাষা কোথায় দেখা যায়? অন্ধ্রপ্রদেশে। পরেরটা, উপভাষা কি? উপভাষা কি? ড্যাশ দিয়ে লেখো একই ভাষার ভিন্ন রূপ। পরেরটা, দ্বিকালীন কাঠামোর মধ্যে, দ্বিকালীন দয়বয় হস্যই, দ্বিকালীন কাঠামোর মধ্যে যে ভাষাতত্ত্বের ক্রিয়াকর্ম হয় তা কি নামে পরিচিত? ড্যাশ দিয়ে লেখো ঐতিহাসিক। বরেন্দ্রী উপভাষা কোথায় প্রচলিত? উত্তরবঙ্গে। বরেন্দ্রী উপভাষা কোথায় প্রচলিত? উত্তরবঙ্গে। রাঢ়ী কোথাকার? রাঢ়ী কোথাকার উপভাষা? ড্যাশ দিয়ে লেখো ভাগীরথী ও হুগলি নদীর তীরবর্তী অঞ্চলের ভাষা। আসামের কাছাড় উপত্যকায় কোন উপভাষা রয়েছে? আসামের কাছাড় উপত্যকায় কোন ভাষা প্রচলিত রয়েছে? ড্যাশ দিয়ে লেখো কামরূপী। আসামের কাছাড় উপত্যকায় কোন উপভাষা রয়েছে? কামরূপী। ভাষা ও উপভাষার মধ্যে প্রধান পার্থক্য কি? ড্যাশ দিয়ে লেখো শ্রেণীগত। ভাষা ও উপভাষার মধ্যে প্রধান পার্থক্য কি? ড্যাশ দিয়ে লেখো শ্রেণীগত।
পরেরটা, ভাষার আঞ্চলিক রূপকে কি বলে? ভাষার আঞ্চলিক রূপকে কি বলে? উপভাষা। ঝাড়খণ্ডী উপভাষার নামকরণ কে করেছেন? ঝাড়খণ্ডী উপভাষার নামকরণ কে করেছেন? ড্যাশ দিয়ে লেখো সুকুমার সেন। যে উপভাষায় নাসিকা ব্যঞ্জন লোপ পায় তাকে কি বলে? বঙ্গালী। যে উপভাষায় নাসিকা ব্যঞ্জন লোপ পায় তাকে কি বলে? বঙ্গালী। অধিকরণে ত দেখা যায় যে উপভাষায় তার নাম কি? বঙ্গালী। অধিকরণে ত দেখা যায় কোন ভাষায়, কোন উপভাষায়? ড্যাশ দিয়ে লেখো বঙ্গালী। পরেরটা কেশ, এটা তো ক্লাস 11 চলছে, ভাই কোথায়? শুভম দাসকে বলছি, ভাই কোথায়? পরেরটা, অল্প মহাপ্রাণ ধ্বনি উচ্চারিত হয় কোন উপভাষায়? ড্যাশ দিয়ে লেখো ঝাড়খণ্ডী। পরেরটা, কোন উপভাষার সম্বন্ধ পদের বিভক্তি হলো ক? কোন উপভাষার সম্বন্ধ পদের বিভক্তি হলো ক? ড্যাশ দিয়ে লেখো কামরূপী। চলতি বাংলায় সমাস ব্যবহারের পরিমাণ কত? ড্যাশ দিয়ে লেখো কম। সাধু চলিত রীতির পার্থক্য হলো সর্বনাম ও ক্রিয়ারূপে। উত্তর সর্বনাম ও ক্রিয়ারূপে। চলতি বাংলার শব্দভাণ্ডারের মূল সম্পদ কি? তদ্ভব শব্দ। তদ্ভব শব্দ। দেখো, আজ আমরা বাংলা ভাষা ও সাহিত্যের উদ্ভব ও ক্রমবিকাশের দিকটাকে দেখলাম। তো এখান থেকে এগুলো করলেই মোটামুটি হয়ে যাবে।
এগুলোকে ভালো করে করতে হবে। বারবার বলছি যে এগুলো অ্যাকচুয়ালি খুব নিরস জিনিস, কিন্তু তবু এগুলোকে বারবার চোখে দেখে বসাতে হবে এবং তৈরি করতে হবে। তো আজকে আমরা আর বেশি কিছু বলবো না, আজ আমরা এখানে থামবো। নেটওয়ার্কেরও বিশেষ প্রবলেম হচ্ছে, তোমাদের কাছ থেকে জানতে পারছি, ক্লিয়ার? সেই জন্যে আজ আমরা এখানেই থামবো। Let us stop here today. তো তোমাদের যদি এই ক্লাস ভালো লাগে তাহলে প্লিজ অন্যান্য বন্ধুদের মধ্যে এগুলোকে শেয়ার করো, এবং যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel. আমাকে এগিয়ে আসতে সাহায্য করো, যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So good night to all of you.